নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি মাঠে চলে এসেছি আর আজকের একটা রেসিপি দেখাবো, শামুকের রেসিপি। তো শামুকের মাংস মানে কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর খুব সুস্বাদু একটা রেসিপি। তো আমি এখন মাঠে এসেছি আর এই যে ঝুড়ি নিয়ে এসেছি, এবার শামুকগুলো আমি গুঁড়াবো। আর এই সময় কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর প্রচুর কিন্তু মাঠে এখন শামুক। তো চলুন তাহলে মাঠে থেকে শামুকগুলো গুঁড়িয়ে নিই। তো বন্ধুরা এই যে দেখুন মাঠে কিন্তু জল অনেকটা করে জমে গেছে, আর এই সময় কিন্তু আমাদের চাষের সময়। আর এই যে জলে জলে এখন শামুক গুঁড়াবো। এই দিকটা শামুক তো নেই, দেখতে পাচ্ছি না। এই যে দেখুন এইদিকে কতগুলো শামুক, এই যে দেখুন, ওরে বাবা, এই যে কত বড় বড় শামুক। কাদা লেগে আছে, বাড়িতে গিয়ে ধুয়ে নেবো। এই যে দেখুন শামুকগুলো দেখুন কত বড় বড়। আর এই সময় কিন্তু শামুক ডিমও পাড়ে। এই বাবা অনেকগুলো আছে এখানে। এই দেখুন একসাথে কতগুলো পেয়েছি। আর দেখি এই ধারে আছে কি। এই বাবা এই একটা, এই দেখুন এই একটা। শামুকগুলো না অল্প জলের মধ্যে, এই দেখুন এখানে দুটো। তো বন্ধুরা দেখুন এইখানটা কতগুলো আছে দেখুন, বাপরে বাপ অনেকগুলো। তা আর মনে হয় আমার ঘুরতে হবে না মাঠে, এই যা আছে অনেক শামুক ঘুরিয়ে নি। এই দেখুন একটা শামুক কিন্তু বাই ছিল। এই শামুকের কাঁটাগুলোও কিন্তু অনেক সময় আমাদের কাজে লাগে। মানে আমাদের এই যখন গরম ধান চাষ হয় তো এই যে কাঁটাগুলো গোটা অবস্থায় ছাড়িয়ে এই যে মাংসটা বের করে ফেলে দিয়ে মালা করে আর মাঠে যদি গেঁথে দেওয়া হয় এই ধান কাটে ইঁদুরে, তাহলে আর কাটবে না, ওর ভয়েতে পালিয়ে যাবে, ওর আওয়াজ শুনে। এই দেখুন কত শামুক এখানে, এই দেখুন এই যে বাই ছিল, বাবা অনেক শামুক। তো আর ঘুরাবো না, এবার বাড়ি চলে যাব, অনেকটাই হয়েছে। বাপরে বা, গিয়ে ঘরে গিয়ে ধুয়ে নেবো। এই একটা বড় শামুক। দেখুন এখানে কিন্তু এই যে শামুকে কিন্তু ডিম পেড়েছে, আর শামুকের ডিমগুলো দেখুন একদম কিন্তু সাদা আর পুরো নরম। এখন এই যে দেখুন পুরো নরম। তো এই ডিম থেকে কিন্তু আবার কিন্তু শামুক কিন্তু ছোট ছোট আবার হবে। এই যে এই দেখুন একটা শামুক কি সুন্দর জলের মধ্যে, এই দেখুন মুখটা বন্ধ করে দিয়েছে।
ওই যে একটা শামুক দেখুন জলের মধ্যে আছে, এই দেখুন দুটো শামুক আছে। এই যে, তো এই শামুকগুলো এবার ডিম পাড়বে, দেখেছেন তো, একসাথে হয়ে আছে। দেখুন বন্ধুরা, একটা জালের মধ্যে কিরকম সাপ জড়িয়ে আছে, মনে হয় মারা গেছে। এই একটা ইয়ে শামুক, এই যে দেখুন শামুকটা কিন্তু জালের গায়ে জড়িয়ে ছিল, আর এই যে মাছ খাচ্ছিল, খেতে এসে না জড়িয়ে গেছে। এই দেখুন মাছ আর সাপ জড়িয়ে আছে। তো এটা আমাদের একটা দাদা ভাই পেতেছে জাল। তো বন্ধুরা, আমি ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি পুকুর থেকে। শামুকের গায়ে তো কাদা ছিল। আর এখানে এই যে বড়গুলো বেছে নিয়েছি, আর এগুলো কিন্তু ছোট মাঝারি সব রকম আছে। এগুলো পুকুরে ছেড়ে দেবো, আবার ফের কিন্তু পরে খাওয়া যাবে, একবারে এত খাওয়া যাবে না। তো এইগুলো এখন ছেড়ে দেবো, আর রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, যার জন্য ওগুলো ছেড়ে দেবো পুকুরে। আর এই যে আমি একটা বাঁশের একটা মুকুর নিয়েছি, মোটা বাঁশের লাঠি, তো এইটা দিয়েই কিন্তু আমি শামুকটা ভাঙবো। এই যে এইভাবে কিন্তু শামুকের কাঁটাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে, হাতে যাতে না ফুটে যায়, ঠিক আছে। আর শামুকের এই যে মাংস, কোন মাংসটা আমরা নেব, এই যে সাদা যে অংশটা আছে এটাই কিন্তু নেব। এই যে উপরে এই যে কালো অংশটা কিন্তু ফেলে দেবো, তো দেখাবো আপনাদের আমি যখন কাটবো। আর এই যে এগুলোও ফেলে দেবো, এগুলো কিন্তু মাছ ভীষণ খায়, তো এগুলো সাইডে রেখে দিই, পুকুরে দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নেবো। এই যে দেখুন, এরকম আস্তে আস্তে কাঁটাগুলো ছাড়াতে হবে। আর এগুলো কিন্তু খুব ধৈর্য ধরে কিন্তু এই জিনিসটা কিন্তু ছাড়াতে হবে। শুধু জাস্ট এই শামুকের শুধু এই সাদা অংশটা নেবো, সাদা মাংসটা। তো এইভাবে কিন্তু আমি পরপর সব শামুকগুলো কিন্তু ছাড়িয়ে নেব। আর একটু তো সময় লাগবে, আপনারা বুঝতেই পারছেন, অনেকটাই কিন্তু আমি শামুক নিয়েছি। আর এমনি কাটলে অল্পই হয়ে যাবে। তো আমার কিন্তু অনেকটাই কিন্তু ভাঙা হয়ে গেছে, আর এই একটা ভাঙলে ব্যাস হয়ে যাবে। সবগুলোই ভেঙে নিয়েছি। এই কাঁটাগুলো খুব সাবধান বাবা।
তো এই যে দেখুন সবগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি কাঁটা। আর এবারে এই যে বঁটিতে এবারে ওর মুখগুলো কাটবো, আর কোন অংশগুলো যে নেয় এবার দেখাই আপনাদের। দেখুন এবারে এই যে শামুকের মাংসটা যে এবার কীভাবে আমি কেটে নিচ্ছি এটা দেখুন। এই যে এই ঢাকনাটা, এই যে মুখটা থাকে না, এটা কেটে ফেলে দিতে হবে। আর এই যে এই কালো যে মাংসটা আছে এটাও কিন্তু ফেলে দিতে হবে, শুধু জাস্ট এই সাদা অংশটা থাকবে। এই যে দেখুন এই সাদাটা থাকবে, এইগুলো সব ভালো করে কেটে ফেলে দিতে হবে। এই যে এই সাদা অংশটাই নিতে হবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব। খুব স্লিপ করে, আস্তে আস্তে কিন্তু কাটতে হয়। তো দেখুন আমি এই যে মাংসটা কিন্তু ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি, আর একটু গরম জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা কিন্তু বড় আলু কেটে নিয়েছি। আর কি কি মশলা নিয়েছি দেখুন, এখানে নিয়েছি লাল লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর জিরে ধনের গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, আদা রসুন, গরম মশলা, কাঠ মশলাটা নিয়েছি, এটা পরে বেটে দেবো, আর একটু পেঁয়াজ নিয়েছি। তো এই মশলা দিয়েই কিন্তু মাংসটা বানাবো। তো এবার আমি উনানটা ধরিয়ে নেব। তো দেখুন আমি উনানটা কিন্তু জ্বালিয়ে নিয়েছি, এবারে আলুটা ভেজে নেব। তো প্রথমে আমি এই যে সাদা তেল দেবো কড়াইয়ে। আর এই উনানটা বন্ধুরা আমি কিন্তু নতুন বানিয়েছি, আর এখন বর্ষার সময় তো বাইরে রান্না করতে পারি না যেহেতু, ওই জন্য ঘরের মধ্যে একটা উনুন করেছি। এই উনানেই কিন্তু এবার এখানে রান্না হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। তো আলুটা কিন্তু ভালো করে কিন্তু ভাজতে হবে। বাপরে বাপ, তেল ফুটেছে। একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি আলুটা ভেজে নেব। তো আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এই যে এবারে আমি আলুটা তো তুলে নিয়েছি, এবারে পেঁয়াজটা দিয়ে দেবো।
দেখুন পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি, আমি কিন্তু বলতে ভুলে গেছিলাম বন্ধুরা। তো সর্ষের তেল আমি দিয়েছি কিন্তু। আর এবারে রসুন আদা এক এক করে দিয়ে দেবো। তো এবার রসুনটা এই যে দিয়ে দিলাম, আর আদাটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। সব এবার একসঙ্গে মশলাটা আমি কষাবো। এই মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে বন্ধুরা। দিয়ে দেবো লবণ, তো হলুদটাও দিয়ে দিলাম, এই হলুদের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালার হবে যাতে। আর জিরে ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম সব। এবার এইগুলো ভালো করে কষিয়ে নেবো, তারপরে মাংসটা দেবো। তো মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর আমি সামান্য একটু জল দিয়েছি বন্ধুরা, মশলাটা লেগে যাচ্ছিল। আর এখানে এই যে শামুকের মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো মাংসটা কিন্তু একদম ভালো করে কিন্তু কষাতে হবে মশলার সঙ্গে। তো দেখুন কত সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দেবো। এই যে দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আলুটা দিয়ে দিই। এবার সব একসঙ্গে আবার ভালো করে আমি কষাবো, কষিয়ে তারপরে জলটা দেবো। মানে যেভাবে মাংস করে বন্ধুরা সেইভাবেই কিন্তু এই শামুকের মাংসটা রান্না করতে হবে। আর খুবই টেস্ট বন্ধুরা এই শামুকের মাংস, অপূর্ব অপূর্ব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কিন্তু কষানো হয়েছে, খুব ভালো মানে একটা গন্ধ বেরোচ্ছে। আর এটা কিন্তু ভালোভাবে কিন্তু কষাতে হবে, যেহেতু শামুকের মাংসটা একটু শক্ত বন্ধুরা, তো তাই সেইভাবে কিন্তু কষালে মাংসটা জাস্ট নরম হয়ে যাবে। আর খেতে তো জাস্ট অপূর্ব। তো ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আমি জলটা দিয়ে দেবো। আর এমনি বেশি জল দেবো না বন্ধুরা, ভালোভাবে কিন্তু আমি কষিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে, মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু জল দেবো। তো আমার কিন্তু রান্নাটা একদম হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন একদম কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এই শামুকটা বন্ধুরা আমাদের এখানে গ্রামে ছাড়া, মানে এই শামুক জিনিসটা গ্রামেই দেখতে পাওয়া যায়, এগুলো কিন্তু বাজারে পাওয়া যায় না, কিনতে গেলেও কিন্তু পাবেন না। আর এটা কিন্তু খাওয়া কিন্তু ভীষণ শরীরের জন্য ভালো, অনেক সময় কিন্তু ডাক্তাররা কিন্তু বলেন খেতে। তো এবারে নামিয়ে নেবো।
হয়ে গেছে। তো আমার কিন্তু একদম শামুকের মাংস কিন্তু রেডি হয়ে গেছে। আর আমাদের এই গেস্ট আমাদের বৌদিমণি, তো বৌদিমণি খেয়ে কিন্তু টেস্ট করে বলবে কেমন হয়েছে। তো বৌদিকে আমি একটু দেবো খেতে, টেস্ট করতে। আর বৌদি বললো দেখি কেমন হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো এখন বৌদিকে একটু জাস্ট এই যে খেতে দিচ্ছি, আপনাদের বলবে কেমন হয়েছে। বৌদি খেয়ে দেখো। তো এই যে আমাদের পাড়ার বৌদি, তো বৌদি কিন্তু ভীষণ ভালো। আর এই ছোটবেলা থেকে বৌদিকে দেখে এসেছি পুরো আমাদের মায়ের মতো। তো বৌদি কি মানে ভীষণ ভালোবাসে, আর এই বৌদির মেয়েও কিন্তু ভীষণ ভালোবাসে শামুকের মাংসটা খেতে। আর বৌদি আমাকে রিকোয়েস্ট করেছিল, তো এই জন্য আমি কিন্তু বানিয়েছি। আর এই যে বৌদি খাচ্ছে। বৌদি কেমন হয়েছে একটু বলো আমার বন্ধুদের।
ভালো হয়েছে,
একটু মুখটা তোলো।
ভালো হয়েছে বন্ধু।
বুঝতেই পারছেন তো গ্রামের মানুষ, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। আমাদের গ্রামের বৌদিরা কিন্তু একটু লজ্জা পায় ক্যামেরার সামনে, আর তো সবার তো সাহস হয় না না ক্যামেরার সঙ্গে সামনে আসতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার নতুন কোনো ব্লগে একটা দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।